নমস্কার, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা তোমরা তো বুঝতেই পারছো একটা মেকওভার ভিডিও, আর ভিডিওটা খুব একটা বেশি বড়ও না। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একদম সিম্পলের মধ্যে সাধারণভাবে কোনো খরচ না করে জিরো বাজেটে কিভাবে আমরা রুম মেকওভার করতে পারি সেটাই তোমরা আজকের ভিডিওতে দেখে নাও। আর আজকের এই ছোট্ট মেকওভার ভিডিওটি হলো ক্রিসমাস স্পেশাল। তোমরা বলেছিলে যে ক্রিসমাস স্পেশাল একটা রুম ডেকোরেশন ভিডিও দিতে তোমাদেরকে, তো দু একজন বলেছিলে, তো সেটাই আজকে ধরে নাও যে দিয়ে দিলাম। আর এটা আরও আগে, আরও দুদিন আগেই আমার দেওয়া উচিত ছিল, কিন্তু করে উঠতে পারিনি সেজন্যই। তো এর আগেও আমার দুটো ভিডিও শ্যুট করা আছে, এখনও পর্যন্ত এডিট করে দিতে পারিনি ভালো ভালো ভিডিও। কিন্তু দেখলাম যে এটা যেহেতু আজকে ক্রিসমাস, তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা জানাই বড়দিনের আর মেরি ক্রিসমাস। তো যাই হোক, তো সেই জন্য এই ভিডিওটা তো আজকে দিতেই হয়। তো সবার আগে আমি ঘরের কার্টেনগুলো চেঞ্জ করব। তার কারণ মানে ঘরের সৌন্দর্য মানে বৃদ্ধির জন্য বা একটা মেকওভার লুক আনার জন্য কিন্তু সবার আগে পর্দাগুলোই চেঞ্জ করা দরকার। তো সেটা আমি নতুন পর্দা কিনেই যে সেট করতে হবে তার কোনো মানে নেই। আমরা এই ঘরের পর্দা ওই ঘরেও লাগিয়ে থাকি, তো সেই রকমই এটা আগের পর্দায় অন্য অন্য রুমে ছিল, সেটা কেচে রাখা ছিল, তো সেটাই আমি এই রুমে লাগিয়ে দিলাম। তবে হ্যাঁ, এই রুমে কিন্তু এই কার্টেনগুলো কোনো দিনও লাগানো হয়নি। বলতে পারো যে এই ফার্স্ট টাইম আমি এই কার্টেনগুলো এই রুমে লাগিয়ে দিলাম। তো পর্দাগুলো সেট করার পরে তারপরে আমি বেডশিটটা চেঞ্জ করব। তো এই বেডশিটটা কিন্তু খুব একটা নোংরা হয়নি, তো তবুও যেহেতু আমি আজকে একটা মেকওভার লুক ক্রিয়েট করতে চলেছি তার জন্যই পাল্টে দিলাম। আর এটা কিন্তু চৌকি, এটা কোনো খাট না, তো সেজন্য এর সৌন্দর্যটা কিন্তু সেই রকম আসবে না। তবুও আমি এই ঘরটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, চেষ্টা করি রাখার, তো আমার কিন্তু নিজের কাছে খুব ভালোই লাগে। তোমরা অনেকেই দু একজন অনেক আগে আমাকে বলতে যে তুমি খাট কিনে নাও, খাট কিনে নাও এই ঘরের জন্য, এগুলো দেখতে ভালো লাগে না। তো দেখো, আমার যদি এখন মানে সবকটা ঘরের জন্য খাট কেনার ক্ষমতা না থাকে আমি কি করে কিনবো? তো সেটাই হচ্ছে কথা, যা আছে সেটাই আমি সাজিয়ে গুছিয়ে হ্যাপি থাকি, সেটাই না হয় ভালো। আর পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনের অতিরিক্ত খরচ না করাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ।
তো এই কর্নারটায় প্রথমে বুকশেলফটা ছিল, সেটা তো আমি ওখান থেকে সরিয়ে কর্নারে একটা টেবিল রেখেছি, যে টেবিলটা খুব একটা কাজে লাগেই না বলতে গেলে, একটা পুরনো স্টাডি টেবিল। তো তার উপরে একটা টেবিল ক্লথের মতো একটা কাপড় বিছিয়ে দিয়েছি, তারপরেই ক্রিসমাস ট্রিটা ওখানে রেখেছি। তো এখন একটু লাইট লাগিয়ে দেবো, ক্রিসমাসে লাইট লাগাবো না তা তো হয় না, তো লাইট দিয়ে সাজিয়ে দেবো একটা টুনি লাইট দিয়েই। আর টুনি লাইটের কালারটা জাস্ট অসম কালার। তো এই ক্রিসমাস ট্রিটা কিন্তু আমি সাজাইনি, এটা আমার মেয়ে সাজিয়ে দিয়েছে, তো মনা সাজিয়েছে। আর ও তো এখন জানো যে বড় মেয়ের কথা বলছি, ও ছুটিতে এসেছে, এখানে এখন থাকবে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। তো যাই হোক, ওই কারণে আমাকে আর সাজাতে হলো না, তো এটা ও সাজিয়ে দিয়েছে। মানে এখানে রাখতে গিয়ে কয়েকটা বলতে পারো, মানে লাইটটা সেট করতে গিয়ে কয়েকটা পড়ে গেছিলো, তো সেগুলোই আমি আবার লাগিয়ে দিলাম। এখানে একটা সফটওয়্যার রেখেছি, এই টেডিটা কি সুন্দর দেখতে, একদম মিষ্টি কালার। তো এর এগুলো আমি কেচে তুলে রেখেছিলাম। তো ঘরের মাঝখানে দাঁড়িয়ে তোমাদেরকে এবার চারিদিকটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে একটা সাইড, এটা হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে উত্তর দিক যেদিকে আরেকটা ঘর আছে, আর এটা হচ্ছে পূর্ব দিক, এখানেই রয়েছে খাটটা। আর এই সাইডটা হলো দক্ষিণ দিক, এই দিকে রয়েছে আমার রান্নাঘর। এই হলো এই ঘরটার ওভারঅল লুকটা। তো দেখো আমি কিন্তু কোনো খরচই করলাম না, মানে কোনো খরচ না করেই কিন্তু ঘরের লুকটা কতটা চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে, একটা নতুন লুক কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো আলমারিটা তো আমি কিছুদিন আগেই মানে এই সাইডে নিয়ে এসেছিলাম, তোমরা জানো। তারপরে টুকটাক পরিবর্তনগুলো একটু করে এখন ঘরটা পুরো অন্যরকম সুন্দর লাগছে। তো এই দিকের ঘরের এই দূর থেকে কিন্তু ঘরটা দেখতে এই রকমটা লাগে। তো দেখো এই কার্টেনগুলো কিন্তু বাই কালারে যেহেতু, তার জন্য কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো এগুলো কিন্তু রিং দিয়ে সেট করা না, এগুলো আমি নিজে হাতে যেহেতু কার্টেনগুলো বানিয়েছিলাম এই পর্দাগুলো, সেজন্য আমি রিং আর লাগাতে পারিনি। তারপরে এই যে বিছানার চাদরটা অনেকবার পাতা হয়েছে, এটা আমার পুরনো বিছানার চাদর, কিন্তু কালারটা এতটাই সুন্দর, একটা স্নিগ্ধ গ্রিন কালার, যার জন্য আমার এই কালারটা আমি যেই রুমেই মানে এই বিছানা চাদরটা পাতাই না কেন আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো আমি স্টাডি টেবিল দুটো রেখেছি, ওরা যেহেতু এই বিছানায় পড়াশোনা করে বসে, ওদের ম্যামও এখানেই পড়াতে আসে। এখানে একটা সফট টয় রেখেছি যেটা দেখতে খুবই সুন্দর, একদম মিষ্টি দেখতে। তো ওরা সময়তে খেলতেও পারবে আর সাজিয়ে রাখলে দেখতে খুব সুন্দর লাগছে। তারপরে এই যে বিছানার পেছনে যেটা একটা ওয়াল ক্যাবিনেট মতো আছে, মানে একটা আলমারি, দেওয়াল আলমারি কাচ দেওয়া, তো ওখানে আমি কিছু রাখতে পারি না, কারণ ওখানে কিছু রাখলে সেগুলো আর কি কেমন একটা ঘুণ ধরে যায়, সেজন্য কিছুই রাখতে পারি না। আর এই সাইডে একটা দরজা আছে বারান্দার দিকে, তার পাশেই এখানে রয়েছে বুকশেলফটা ওদের। আর তার উপরে যে ফটোটা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণের, এটা আমার মেয়ে এঁকেছে আর কি নিজে হাতে, এটা আমার বড় মেয়ের হাতের আর কি কাজ। তারপরে এখানে দেখো কিছুই রাখিনি আমি, বুকশেলফের ওপরে একটা পেনদানি রেখেছি, মা সরস্বতীকেই রেখেছি, আর একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, ব্যাস এই সিম্পল মতোই আছে আর কি। আর তার পাশে তো আলমারিটা, আর বুকশেলফটা আমি একটা টুলের উপর রেখেছি, তার কারণ ওটা একদমই নিচুতে থাকলে কেমন লাগে তার জন্য। আর এই সাইডে দেখো এই শোকেস আলমারিটার মধ্যে আমি সেরকম কিছু রাখি না, শুধু ওদের জামা কাপড় আছে আর কিছু এসেনশিয়াল জিনিসপত্র, ডেইলি জামা কাপড়ও আছে, ভালো জামা কাপড়ও আছে। এটা গোপাল বানিয়েছিল, এটা আমার ছেলের হাতের কাজ, স্কুলের আর কি। তো এটা আমার খুব ভালো লেগেছিলো, তার জন্য ঘরে টাঙিয়ে রাখলাম। আর এই যে এই সাইডটা দেখতে এইরকমটা লাগে, তো এই সাইড থেকে আর কি। আর বাকি এই যে এইখানটা এরকম লাইট দিয়ে ডেকোরেট করেছি, এইখানে কর্নারে এই ক্রিসমাস ট্রিটা সাজিয়ে রাখলাম। এই জায়গাটা দেখতেও সুন্দর লাগছে, যেহেতু দেওয়ালটা খুব ব্রাইট কালারের, মানে হলুদ রঙের দেওয়াল, তার জন্য আর কি কালারটা দেখতে খুব ব্রাইট লাগছে। আর আমি যে টুনি লাইটটা ইউজ করেছি ওটাও কিন্তু ইয়েলো কালার। দেখো লাইটটা অফ করে দেখাচ্ছি, এবার দেখো দেখতে কত সুন্দর লাগছে, একদম অন্যরকম। আমি যে ভিডিওটা করছিলাম আমার এত আনন্দ লাগছিল, এত ভালো লাগছিল, তোমাদেরকে কি করে বোঝাবো। চলো এবারে তোমাদেরকে দিনের বেলার লুকটাও একবার দেখিয়ে দিই। তো দিনের বেলায় দেখো ঘরের লুকটা এইরকমটা লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ছোট্টখাট্ট একটা মেকওভার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা লাস্ট কথা বলে দিই, হতে পারে যে এই ঘরে আমি পুরনো জিনিস ব্যবহার করেছি, যেমন কার্টেন, বিছানার চাদর, কিন্তু এই ঘরে প্রথম ব্যবহার করলাম, মানে এই ঘরের হিসেবে কিন্তু নতুন, মানে বেডশিটটা আর হচ্ছে মানে কার্টেনগুলো, মানে পর্দাগুলো। তো সেটাই তোমাদের বলে দিলাম। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, টাটা।